যেখানে তুমি গুরুত্ব দেখাতে যেও না সেখানে তোমার গুরুত্ব বোঝার কারো যোগ্যতা থাকে না ভালোবাসার মানুষকে ছেড়ে কেউ ইচ্ছে করে হারায় না শুধু বাস্তবতা শহরে আটকা পড়ে নিখোঁজ হয়ে যায় একে অপরের প্রতি মায়া ভালোবাসায় কানায় কানায় পূর্ণ ছিলাম অথচ আজ কেন আমাদের এত অমিল কেন এত বিশ্বাদ আমি কখনো কারো বিশ্বাস নিয়ে খেলতে চাইনি তবে একাকিত্ব আর অবহেলা থেকে নিজেকে মুক্ত করতে চেয়েছি জানো আমার অভিমানের দিনগুলোতে তোমার ততই বিবেকহীন আর নির্লজ্জ হয়ে যাচ্ছে কলিজাই জায়গা দেওয়া মানুষগুলোই একসময় কলিজায় আঘাত করে চলে যায় এটাই বুঝি বাস্তবতা সময় জুড়ে শুধু শূন্যতা নিরুবে ছুঁয়ে থাকে ভুলেও আমি ভাবিনি হারাবো কখনো তোমায় এভাবে তুমি হাসলে সবাই তোমার সাথে হাসবে কিন্তু তুমি কাঁদলে কেউ তোমার সাথে কাঁদবে না মানুষকে কাঁদতে হয় একা একা হাজারো প্রেমিকের ব্যর্থতার কারণ তার প্রেমিকার মুখের হাসি অভিযোগ ছমিয়ে রাখতে নেই হয় ক্ষমা করে দিতে হয় না হয় সুরে আসা লাগে আমি ক্ষমা করবার মতো মহত্ব নিয়ে পৃথিবীতে আসিনি তাই সরে আসে নিঃশব্দে নিঃশব্দে গোপনে তুমি ভালো থেকো নতুন গল্পের নতুন চরিত্র হিসাবে আমি নহয় পুরনো গল্প লিখবো তোমার স্মৃতি জড়িয়ে এই নিঃসব আলোচিত নগরী শান্তনার বাণী শুনতে আসেনি এসেছে তোমার নিঃসব নিষিদ্ধ শহরে নিজেকে মিলিয়ে নিতে তুমি বরং তারই গল্প হও যে তোমাকে লিখতে চায় তার বইয়ের পাতায় আমি নহয় পড়ে নেব কোনো এক বই মেলায় পৃথিবীতে সবার মন যদি পবিত্র হতো তাহলে মিথ্যে ভালোবাসার যন্ত্রণা কাউকে নীরবে সহ্য করতে হতো না আমার বদলে যাওয়াটা সবার চোখে পড়ে কিন্তু বদলে পেছনের কারণটা কারো চোখে পড়ে না পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যাদেরকে কলিজা কেটে রান্না করে খাওয়ালেও বলবে লবণ কম হয়েছে মানুষ এতটাই বোকা হয় কারো দুই মিনিটের মেসেজের জন্য সারা রাত অপেক্ষা করে জানে তাকে কোনোদিনও পাবে না তবুও তাকে ভালোবাসে ভুল হলে সূত্রে দেওয়াটাই হলো ভালোবাসা আর ফেলে যাওয়াটাই হলো বেইমানি শুধুমাত্র ভালোবাসাই পারে অতীত স্মৃতি আর কষ্টগুলো থেকে মুক্তি দিতে ভালোবাসাই পারে নতুন করে বাঁচতে শেখাতে ভালোবাসার মানুষটিকে জড়িয়ে ধরে কান্নার মাঝেও এক ধরনের সুখ আছে যা সবাই অনুভব করতে পারে না এই শহরে নিজেকে ব্যস্ত রাখার মাঝেও একটা দুঃস্বপ্নের গল্প লুকিয়ে থাকে সারা জীবন সাথে নিয়ে বাঁচার প্রতিশ্রুতি দেওয়া মানুষগুলোই সবচেয়ে বেশি বিশ্বাসঘাতকতা করে যে মানুষটি তোমার চাওয়া পাওয়া আবেগ অনুভূতিগুলো বুঝবে না সেই মানুষটি কখনও তোমাকে ভালোবাসতে পারে না ভুল হলে সূত্রে দেওয়াটাই হলো ভালোবাসা আর ফেরে যাওয়াটাই হলো বেইমানি কাউকে ভালোবেসে তাকে পেয়ে গেলে সেটা সৌভাগ্য আর কাউকে পাবে না জেনেও তাকে বারবার চাওয়াটা ভালোবাসা তুমি হাসলে সবাই তোমার সাথে হাসবে কিন্তু তুমি কাঁদলে কেউ তোমার সাথে কাঁদবে না মানুষকে কাঁদতে হয় একা একা ভালো সময়ের সাথে সবাই হতে চায় কিন্তু খারাপ সময়ের কেউ ফিরেও দেখে না আর সেটা যত আপনি কেউ হোক তোমার আমার দূরত্ব হয়তো শত মাইলের কিন্তু চোখ বন্ধ করলেই মনে হয় তুমি আমার পাশে অর্থের শূন্যতার চেয়ে বড় শূন্যতা হচ্ছে প্রিয়জনের যা অর্থের শূন্যতার চেয়েও বেশি কাঁদায় কাগজের নৌকাটা না হয় খেলনা কিন্তু তোমার দেখানোর স্বপ্নগুলোও কী ফেলনা দূরে সরে যাবার থেকেও অনেক বেশি কষ্ট লাগে কারো কাছ থেকে অবহেলা পেলে কখনো এমন কাউকে ঠকাতেই যেও না যার পুরোটা জুড়ে শুধু তোমার অস্তিত্ব তাকে ঠকানো মানে তুমি নিজেই ঠুকে যাওয়া যে যত দ্রুত অতীতকে ভুলতে পারে সে জীবনে তত সুখী হতে পারে একজন মানুষকে ভেতর থেকে মেরে ফেলার জন্য তার প্রিয় মানুষের অবহেলাই যথেষ্ট আমি জানি আমি খারাপ কিন্তু আজও বুঝলাম না ক্ষতিটা কার করেছি সময় বদলে যায় জীবনের সঙ্গে জীবন বদলে যায় সম্পর্কের সাথে সময় বদলায় না আপনসনের সঙ্গে শুধু আপনজন বদলে যায় সময়ের সঙ্গে পথ খুঁজে যায় পথের সীমানায় আমার ঝাপসা চোখের বারান্দাতে দীর্ঘ শ্বাসের জল যেই খাঁচাতে থাইকা শিখে প্রেমের মানেটা সেই খাঁচাটা ছায়রা চাইতেও কষ্ট পাইলি না কপালে কি আছে লেখা ভাব কি তার দেখা হাজারবার অপমান করার পরেও যদি কেউ আপনাকে বলে সে আপনাকে ভালোবাসে তাহলে জানবেন আপনার চাইতে বড় ভাগ্যবান পৃথিবীতে আর কেউ নেই প্রতিদিন এই দুনিয়াতে কেউ আসে আর কেউ দুনিয়া ছেড়ে চলে যায় শুধু পার্থক্য এতটুকুই কেউ একজন হাসি ফুটাতে আসে আর কেউ একজন কাটিয়ে যায় কারো চোখে একবার খারাপ হয়ে গেলে শত ভালো কাজ করলেও তার চোখে আর ভালো হওয়া যায় না তুমি হাসলে সবাই তোমার সাথে হাসবে কিন্তু তুমি কাঁদলে কেউ তোমার সাথে কাঁদবে না মানুষকে কাঁটাতে হয় একা একা যাকে ভালো লাগে তাকে চোখের আড়াল করতে ইচ্ছে করে না কিন্তু ভালোবাসার মানুষেরা সবাই চোখের আড়ালে চলে যায় একবার যদি বাঁচতে ভালো আমারই মতো করে বুঝতে হবে না থাক কথাটি কত অভিমান ছড়ে সময়টা তোমার তাই তুমি অবহেলা করছো অপেক্ষাটা আমার তাই আমি ধৈর্য ধরে আছি যে মানুষটা তোমার অনুভূতির মূল্য না দিয়ে তোমাকে ছুঁড়ে ফেলে দিয়েছে সেই মানুষটার জন্য কষ্ট পাওয়াটা অর্থহীন স্বার্থের টানে গড়ে ওঠার সম্পর্কগুলো হাজার চেষ্টা করেও টিকিয়ে রাখা সম্ভব না যারা বোকা বেশি তারা ঠকে বেশি ভালোবাসে বেশি আর শেষমেশ ত্যাগ করে বেশি কাউকে ভালোবাসাটা অপরাধ না অপরাধ হলো তাকে হাজারটা স্বপ্ন দেখিয়ে তার হাতটি মাস ছিঁড়ে দেওয়া রাগের মাথায় বলা কথাগুলো কখনো এড়িয়ে যেও না কারণ আসল সত্যি কথাগুলো তখনই বেরিয়ে আসে দূরত্ব সবসময় সম্পর্কের গভীরতা বাড়াতে পারে না সম্পর্ক শেষ হবার ক্ষেত্রেও দূরত্বের ভূমিকা অপরসীম যখন তোমাকে খুব মিস করি তখন ওই আকাশের দিকে তাকিয়ে থাকি জানি সেখানে তোমাকে দেখবো না কিন্তু এই ভেবে সান্ত্বনা পাই যে তুমি ওখান থেকে ঠিকই আমাকে দেখছ তুমি ভালো আছো তো নাকি মাঝরাতের তারা দেখার জন্য নতুন কাউকে নিয়ে সাথে যাও তুমি থাকলে হয়তো জানতাম না যে অদ্ভুত তুমি হিনা খণ্ড বিখণ্ড করে দিবে আমার প্রতিটা মুহূর্ত কাউকে ভালোবেসে তাকে পেয়ে গেলে সেটা সৌভাগ্য আর কাউকে পাবে না জেনেও তাকে বারবার চাওয়াটা ভালোবাসা মন খারাপের কোনো প্রতিযোগিতা হলো আমি সত্যিই চ্যাম্পিয়ন হতাম ভাগ্যের জুড়ে কয়েকটা বন্ধু পাইছি রে ভাই কয়েকটা মেন্টাল আর কয়েকটা সেন্টিমেন্টাল জীবনকে কোনো স্বপ্ন ভেবে আমি কারার সাথে ছুটে চলি পথে পথে যেন কার মায়াতে বাধা জেরে জীবন কত সুখ কল্পনা কত মিথ্যে কষ্টের প্রতিটি ক্ষণ শোনায় তার আহ্বান অতৃপ্ত অনুভূতিগুলো রাতের অন্ধকারে অতৃপ্ত আত্মার মতো ঘুরে বেড়ায় জানি না কবে কখন কিভাবে এই অতৃপ্তির চাওয়াগুলো পূর্ণতা পাবে তবে আমার কোনো ফুলে অনুভূতিগুলো পূর্ণ করতে চায় না তাতে যদি সারা জীবন একা থাকতে হয় তাও ভালো যাকে তোমার জন্য তৈরি করা হয়নি সে তোমাকে ছেড়ে যাবেই যাকে তোমার জন্য তৈরি করা হয়েছে সে সব কিছু ছেড়ে তোমার কাছে আসবেই সারাটা জীবন কেউ জিজ্ঞেস করবে না কিভাবে বেঁচে আছো কিন্তু মরে গেলে ঠিকই জিজ্ঞেস করবে কিভাবে মরল ভালোবাসার সাগরে বসে আছে একা মনের মানুষ আসবে বলে মন রেখেছি ফাঁকা হৃদয়ের গহীন বলে তারই ছবি আঁকা ভালো আছি আর ভালোই আছে এই শব্দ দুটির পার্থক্য যে মানুষটি কখনো বুঝতে পারে না আপনার অভিমান বোঝার ক্ষমতাও তার নেই শুধু কাউকে ভালোবাসলেই হয় না কিভাবে ভালো রাখতে হয় সেটাও জানতে হয় বাস্তবতা কঠিন হলেও মেনে নিতে হয় কিছু মানুষ শুধু অন্তরেই থাকবে কিন্তু জীবনে না জানতে চাই না কেমন আছো কারণ আমার বিশ্বাস তুমি ভালোই আছো পৃথিবীতে তারাই ভালো থাকে যারা স্বার্থপর হতে পারে তারও আর যত্ন নেওয়ার মানুষ আছে শুধু আমি অযত্নে অবহেলিত হয়েই থেকে গেলাম মনের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক থাকা কত মানুষের চেহারাটাও এখন আর ঠিকঠাক মনে পড়ে না পৃথিবীতে চিরস্থায়ী বলে কিছুই নাই হ্যাঁ সম্পর্কটা শেষ হয়েছে বহুকাল কিন্তু এখনো কোনো একলা দুপুর অথবা গভীর রাতের সম্পর্কে স্মৃতি জোরে আমার সবকিছু উল্টা পাল্টা করে দপই দিন দিন স্বপ্নগুলো বেড়েই চলছে চোখ এখন তোমার সাথে বৃদ্ধ হওয়ার স্বপ্ন দেখে মন এখন জানাই ব্যাকুল হয়ে বলে ভালোবাসি অন্যের বিরুদ্ধে অভিযোগ করা ইগোর সবচেয়ে বড় একটি অস্ত্র না হলে নিজেকে শক্তিশালী করতে পারে না মেয়ে হয়ে জন্ম নেওয়া সহজ কিন্তু মেয়ে হয়ে বেঁচে থাকা অনেক কষ্টের হাসতে গেলেও ভাবতে হয় কাঁদতে গেলেও ভাবতে হয় একা থাকতে থাকতে যখন মানিয়ে নিয়েছি তখন তুমি জীবনে আসলে আর যখন তোমাকে অভ্যাস করে নিয়েছি তখন তুমি একা করে আবার চলে গেছ কখনো কখনো পরিবারের সুখের জন্য নিজে দেখা সব থেকে মূল্যবান স্বপ্নটাও ভেঙে ফেলতে হয় আমি চাই তুমি সুখে থাকো হোক সেটা আমার সাথে কিংবা অন্য কারোর সাথে ভালোবাসায় চাহিদা থাকে না থাকে শুধু সত্যহীন ভালোবাসা যে ভালোবাসাতে কিছু পাবার আশা থাকে সেটা তো সময়ের প্রয়োজন শুধু কারণ ছাড়া মন খারাপ হওয়া মানুষগুলোই জানে তাদের মাঝে কতটুকু কষ্ট লুকিয়ে আছে কে আর কবে বুঝলো কাকে সবাই তো নিজেকে বোঝার মানুষ খোঁজে বিবেকহীন শহরে কান্না করাও নিষেধ সবাই বলবে ওই দেখো ন্যাকামো করছে কাউকে ঘৃণা করার মতো সময় আমার নেই হয়তো প্রচণ্ডভাবে ভালোবাসবো না হয় একদম চুপচাপ হয়ে যাব তোমার প্রয়োজন ফুরিয়ে গেলে স্বার্থ পাবে কিন্তু তোমায় নিঃস্বার্থভাবে ভালোবাসার মানুষ আর পাবে না কারোর সাথে কথা বলে মার্জিত ভাষায় কথা বলো কারণ তোমার ব্যবহারই বলে দিবে তুমি কোথায় থেকে আসছ পৃথিবীর মধ্যে সবচেয়ে বড়ো বিচারক হলো সময় কাউকে ঠকিয়ে কখনো পার পাবেন না সময়ে দিন সঠিক বিচারটাই করে দেবে নিজেকে ব্যস্ত করে ফেলুন দেখবেন ভালো থাকতে শিখে গেছেন জীবনে এমন কিছু করো যাতে যে তোমার ফোন রিসিভ করছে না সে যেন তোমাকে গুগলে সার্চ করে যে শহরে তোমার অনুভূতির দাম নেই সেই শহরে তোমার অধিকার কাটানোরও কোনো মূল্য নেই সুখে থাকার অভিনয়টা সবার সাথে করা গেলেও দিন শেষে নিজের সাথে করা যায় না অন্যের ভালো করো দেখবে তোমার জন্য ভালো কিছু অপেক্ষা করছে ব্লক করে দিলেই কিংবা কথা না বললেই সত্যিকারের ভালোবাসা কখনো শেষ হয়ে যায় না যাকে তোমার জন্য তৈরি করা হয়নি সে তোমাকে ছেড়ে যাবেই যাকে তোমার জন্য তৈরি করা হয়েছে সে সব কিছু ছেড়ে তোমার কাছে আসবেই জীবনের সব থেকে কঠিনতম জিনিসটা হলো যাকে তুমি ভালোবাসো সে অন্য কাউকে ভালোবাসে হাজার কষ্টের বিনিময়ে কাউকে সুখী রাখা যায় কিন্তু হাজার কষ্টের বিনিময়ে চলে যাওয়া মানুষটাকে আটকে রাখা যায় না কখনো তোমার টেক্সট আসবে না জেনেও ফোন চেক করার অভ্যাসটা এখনও রয়েই গেছে তুমি চলে গেছো বলে আমি একটুও কাঁদিনি কাঁদব সেই দিন শুনব যেদিন তুমি সুখী হতে পারো নি চব